এখন সন্ধ্যাবেলা নাস্তা খাবো, ঠিক আছে? নাস্তা খেতে যাবো। একটা নাস্তা খেয়ে নিচ্ছে, জোরদার কাজ আছে, ঠিক আছে? নাস্তা খাচ্ছে মোটা ভাই, কি খাচ্ছে? বিস্কুট। আমিও নাস্তা খাবো, আমার কি নাস্তা নিয়ে এসছে দেখি, ঠিক আছে? নাস্তাটা খেতে হবে। ওই যে আমার ডিপার্টমেন্ট এখানে যাই, এরা সব নাস্তা খেয়ে নিচ্ছে যে যার। আমার নাস্তা নিয়ে এসছে, নাস্তা নিয়ে চলে এসছে, নাস্তাটা খেয়ে আসি, ঠিক আছে? এ সর। তো বন্ধুরা নাস্তা খেতে যাচ্ছি, নাস্তা নিয়ে এসছে, ঠিক আছে? ছাদে যাই নাস্তা খেতে, নাস্তাটা খাই। কত অন্ধকার দেখতে পাচ্ছ, কত অন্ধকার বন্ধুরা। নাস্তা খেতে এসছে এখানে ছাদে, এই এরা সব নাস্তা খেয়ে নিচ্ছে। কি নাস্তা নিয়ে এসছে রে? মুড়ি খাচ্ছে, মুড়ি। বিরাট সিগারেট আছে, ও একটা সিগারেট। এই তুই কি খাচ্ছি রে? এটা কি বন্ধুরা? চুল্লু দিয়ে খাচ্ছে, চুল্লু দিয়ে বিস্কুট খাচ্ছে, চুল্লু দিয়ে। আমি নাস্তা খাবো এখন, ঠিক আছে? দেখতে পাচ্ছ নাস্তা নিয়ে এসছে। আমার নাস্তায় কি আছে দেখা যাক, নাস্তাটা খুলি। মানে বিস্কুট আছে, একটা বিস্কুট, বিস্কুট আছে আর দুধ আছে, গোল্ড দুধ, ঠিক আছে? তো এখন খাওয়া যাক, ঠিক আছে? তো পয়লা নম্বর একটা বাটি নিতে হবে। এটা কি করেছে রে? তো এটাতে খাবো, দেখতে পাচ্ছ, খেয়ে নিয়ে ভালো করে। অন্ধকার দেখতে পাচ্ছ। যাই হোক এখন ঢালা যাক। আমার নাস্তায় প্রতিদিন এসবই খাই আমরা, দেখতে পাচ্ছ। দুধ খাওয়া শরীরের পক্ষে ভালো, ঠিক আছে? অতিরিক্ত খেলে হবে না। দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের সুরাট এরিয়া নাগরিবার কেমন দেখো অবস্থাটা, কত ভিড়।
দেখতেই পাচ্ছ কত ভিড় হয়ে আছে। এটা এই জায়গাটা তোমরা সকালবেলা দেখেছিলে যে কতটা ভালো ছিল, ঠিক আছে। আর এখন দেখো এই জায়গাটা দেখো কতটা ভিড়, দেখো খালি, মানে এখন তো রাত্রিবেলায়, তাও সকালবেলায় আরও ভিড় হয়ে যায় জায়গাটা, প্রচুর পরিমাণে ভিড় হয়ে যায়। এখন ভিড় নেই কতটা, দেখতে পাচ্ছ রাতের সুরাট, এটা নাগরিবার এরিয়া, ঠিক আছে। এই সাইডে গেলে মানে রামপুরা, আর এই সাইডে স্টেশন, আর এই সাইডে গেলে মানে ভাগল, ঠিক আছে। আর এটা নাগরিবার মেন চার রাস্তা এটাই হচ্ছে, ঠিক আছে, মেন চার রাস্তা এটা, এটা লাল বিল্ডিংটা দেখতে পাচ্ছ। যারা যারা সুরাটে থাকো প্লিজ কমেন্ট করবে, ঠিক আছে। তো চলো খেয়ে নিই, খিদে পেয়ে গেছে, নাস্তাটা খেয়ে নিই, আবার কাজে বসতে হবে। কাজ আজকে অতটা নেই, অল্প আছে, কালকে কাজ ছিল ওই জন্য ভিডিও দিতে পারিনি সকালবেলায়, তো অসুবিধা নেই, আজকে এই ভিডিওটা কালকে সকালবেলা পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো খেয়ে নিই, তোমরাও নাস্তা করে নাও, নাস্তা করার পর দেখা হচ্ছে। তো বন্ধুরা নাস্তা খাওয়া কমপ্লিট, তো এখন যাই কাজে যেতে হবে, ঠিক আছে। তো তোমরা যারা বলছিলে যে মানে ভিডিও আসছে না কেন, মানে যে ফানি ভিডিওগুলো, তো আসবে, একটু কাজের চাপ আছে, তো সেই কারণে আসছে না গো। তো আসবে, খুব শীঘ্র আসবে, ঠিক আছে, খুব শীঘ্রই আসবে। দেখতে পাচ্ছ আমি এই ফোন দিয়ে ভিডিও করি, তোমরা বলো সবাই কী ফোন দিয়ে ভিডিও করো, কমেন্ট করো। আমি এই ফোনটাতে ভিডিও করি, এটা নাথিং ফোন, নাথিং 2X, ঠিক আছে, এই ফোন দিয়ে ভিডিও করি। তো খাওয়া দাওয়া চালু আছে সবাইকারই, ঠিক আছে। তো চলো কোনো ব্যাপার নেই, কাজে বসতে হবে এখন। এত অন্ধকার এখানটা, সিঁড়িটা এখানে একটা লাইট লাগাতে বলতে হবে, কিন্তু লাইট লাগিয়েও লাভ নেই, কি আর বলবো। তো চলো যাচ্ছি, দেখতে পাচ্ছ সব ছেলেগুলো সব ভেতরে রয়েছে। এই যে পয়সা হিসেব দেয়নি আজকে।
ওই তো এখান দিয়ে দিচ্ছি।
কাকে?
বাবাইকে।
তো একটা বিস্কুট দে তাহলে। না খাও না, তুই খা, ভালো না, ভালো ছেলে, কিন্তু মাঝে মাঝে হিসেবে গন্ডগোল করে দেয়।
আজকে এমন হিসেব করেছে 10 টাকা বেশি হচ্ছে।
হ্যাঁ বিরাট হিসেব করেছে, বাহ।
ওর কার নাস্তা পৌঁছে ফেলেছে না কি করেছে ওই জানে।
হবে তো, ঠিকই নিয়েছে।
মানে নাস্তা নে, নাস্তা
কে তুই ঠিক নাস্তা নিয়ে এসছিস?
হ্যাঁ, নাস্তা নিয়ে
তাহলে ওই বিশালে ভুল, বিশালের নাস্তা ভুল এসছে,
ওই বিশাল, ওই তো,
ওই তাহলে শেকড় নিয়ে এসে দিসনি?
ওই তো সেগুলো, ওই তো।
এনে দিস তো? ঠিক আছে, সবাইকে বল লাইক করে দিতে একটা, বল বল লাইক করে দাও। এটা এ বল তো মাটি হবে, ভালো করে বলতো।
এই শিখ মারেনি বলো।
এ বলে
হ্যাঁ, লাইক করে দাও,
না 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 বলো।
ওরাম নয়, বল সবাই ভিডিওটা লাইক করে দাও, একদম সবাই লাইক, লাইক লাইভ নয়, বল লাইক করে, লাইক, হ্যাঁ সবাই লাইক করে দাও, ইয়েস, বল সাবস্ক্রাইব করে দেবে,
সবাই ভিডিওটা লাইক করে দাও, লাইক লাইক করে দাও, তো না সাবস্ক্রাইব করে দেবে,
ভালো করে বল, বিস্কুট ফেলে বললে হবে, বল সাবস্ক্রাইব করে দেবে, বল এটা
সাবস্ক্রাইব করে দেবে,
তো চলো বন্ধুরা, এইটুকুনি ভিডিওটা আবার ছোটো ছোটো আপডেট দিই, বাকি পরে যদি
আর আমাদের মোটা ভাইকে লিপস্টিক খাই
মোটা ভাই তো সারাদিন খাচ্ছে, ওটাই কাজ, খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার কাজ। দেখতে পাচ্ছ এখানে ভিডিও চালু থাকে। এখন সেট নেই কো, সেট বাইরে গেছে, এইমাত্র বাইরে গেল, ঠিক আছে, এক্ষুনি ছিল তো এইমাত্র বাইরে গেল। আমাদের কাজ নেই গো, আমার আর ওই দেখো মেজো মোটা ভাই, ঠিক আছে, মানে ছোটো হাতি যাকে বলা হয়, ওর কাজ নেই কো, দুজন গাড়ি। আমার কাজ থাকলে তবে এর কাজ থাকবে, আমার কাজ না থাকলে এর কাজ থাকবে না। আমার পার্টনার, আগে বাঁটিয়া পার্টনার ছিল, কিন্তু বাঁটিয়া এখন অন্যজনের পার্টনার হয়ে গেছে, স্বার্থপর হয়ে গেছে। তাই তো বাঁটিয়া স্বার্থপর হয়ে গেছিস তো? হ্যাঁ,
আল্লাহ বলেছে চাতক।
একে আমরা চাষ করলাম,
আয় বলে একে আমরা চাষ করলাম। এ জয়রূপ কই রে? একে বলে আমরা চাষ করলাম না।
দেখতে পাচ্ছ, একা আমরা চাষ করলাম, এখন দেখো স্বার্থপর হয়ে গেছে, বন্ধুরা চলে যাচ্ছে, ঠিক আছে। আজকে ভিডিও করবি তো?
একটা লাইটের গান মারতে হবে।
দেখতে পাচ্ছ কি অবস্থা, বলছে লাইটার গান মারতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মুখের ভাষা। হ্যাঁ আচ্ছা, তো চলো বন্ধুরা, পরে আবার কথা হবে। এই যে ভিডিওটা ভালো হলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো ছোটো ছোটো ব্লগ আপডেট দেবো। তো চলো টাটা।